নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো Character Map. হ্যাঁ বন্ধুরা, এটি একটি বিশেষ ধরনের ম্যাপ। এখান থেকে তোমরা বিভিন্ন ল্যাঙ্গুয়েজের লেটার সম্বন্ধে জ্ঞান অর্জন করতে পারবে। যেমন ধরো ইংলিশ ল্যাঙ্গুয়েজ, তো ইংলিশ ল্যাঙ্গুয়েজের যে লেটারগুলো রয়েছে A B C D দেখতেই পাচ্ছ, একবারে জেড পর্যন্ত এখানে আছে। তো এরপর যদি তুমি অন্যান্য ভাষা জানতে চাও, ধরো আমি বাংলা ভাষা জানতে চাই, তো একটু নিচের দিকে যাবে, স্ক্রল করে যে বাঁ দিকে দেখো একটা উইন্ডো আছে, একটু নিচের দিকে স্ক্রল করে গেলেই তোমরা এই যে বেঙ্গলি ভাষা দেখতে পাবে। এখানে বেঙ্গলিতে ক্লিক করবে, করলেই দেখো এখানে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ সব রয়েছে, বেঙ্গলি ভাষার বিভিন্ন বর্ণগুলো রয়েছে, সেগুলো সম্বন্ধে তোমরা জ্ঞান অর্জন করতে পারবে। তো আবার যদি তুমি ইংলিশ ভাষাতে ফিরে যেতে চাও, সেক্ষেত্রে তুমি এই সার্চ অপশানটায় ক্লিক করবে, করে এই ফাইন্ডে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে সার্চ বলে এখানে আছে, এখানে তুমি ক্যাপিটাল এ প্রেস করবে, শিফট টিপে এ টিপে দেবে, তাহলে ক্যাপিটাল এ হয়ে যাবে। হওয়ার পর নেক্সটে ক্লিক করবে, করলেই দেখো আবার এ বি সি ডি ফিরে চলে আসছে। এখানে অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ আছে বন্ধুরা। এই যে দেখো পাশের দিকে যে উইন্ডোটা আছে, এখানে অজস্র ধরনের কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে। তোমরা এগুলোতে ক্লিক করলে সেই ল্যাঙ্গুয়েজগুলোর লেটারগুলো এখানে দেখতে পাবে। এরপরে এই যে লেটারগুলো রয়েছে, এখানে আমি বোল্ড করতে চাই, তো এখানে যে দেখো বোল্ড বলে আছে, বোল্ডে ক্লিক করলে কিন্তু বোল্ড হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কেমন মোটা মোটা হয়ে গেছে। এরপরে যদি এগুলোকে একটু ইটালিক করতে চাই, শুধু ইটালিকে ক্লিক করলে দেখো বর্ণগুলো সব ইটালিক হয়ে গেছে। মানে তুমি যখন লিব্রে অফিস রাইটার বা স্ক্যাল বা এক্সেল বা মাইক্রোসফট ওয়ার্ডের কাজ করবে, তখন তো আশা করি এইসব বর্ণগুলো নিয়েই তোমরা কাজ করবে। তো এই বর্ণগুলো লেখার পর সেগুলোকে সিলেক্ট করে যদি তুমি বোল্ডে ক্লিক করো বোল্ড হবে, ইটালিকে ক্লিক করলে ইটালিক হবে, ইটালিক মানে জাস্ট একটু হেলে যাবে। এরপর যদি সাইজ বাড়াতে হয়, সেক্ষেত্রে এই যে দেখো প্লাস চিহ্নটা আছে, এখানে ক্লিক করলে সাইজটা বাড়বে, দেখতেই পাচ্ছ। আর এটা দিয়ে মাইনাস চিহ্নটা ক্লিক করলে সাইজটা কমে যাবে। তো এইভাবে যে কোনো বর্ণের তুমি সাইজ বাড়াতে পারবে এবং কমাতে পারবে। এরপরে আসি, এই যে লেটারগুলো রয়েছে এইগুলোর স্টাইল, লেখার স্টাইল তুমি চেঞ্জ করতে পারবে। এই যে জিনিসটা আমি এখন শেখাচ্ছি, এই লেখার স্টাইল কিন্তু সব জায়গাতেই সমান। মাইক্রোসফট ওয়ার্ড বা এক্সেল বা পাওয়ার পয়েন্ট, লিব্রে অফিস ক্যাল বা লিব্রে অফিস রাইটার, সব ক্ষেত্রেই কিন্তু এইভাবেই প্রথমে আগে কোনো কিছু লিখতে হয়, তারপর তাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এই অপশানে গিয়ে তোমাদের কিন্তু ধরো আমি এরিয়াল নিলাম, তাহলে দেখো এরিয়ালের বর্ণ এরকম হবে। আবার ধরো অন্য যদি আমি কিছু নিই স্টাইল, সেক্ষেত্রে দেখো স্টাইল চেঞ্জ হয়ে গেল। তো সিলেক্ট করে কিন্তু তুমি স্টাইল চেঞ্জ করতে পারবে। এখানে অজস্র স্টাইল রয়েছে। এই সিলেক্ট করলাম, করার পর দেখো এই অপশানটাতে যাবে, এখানে যে স্টাইলগুলো চেঞ্জ করে করে দেখবে এবং যে স্টাইলটা তোমার পছন্দ হবে সেই স্টাইলের নামটাকে তুমি লিখে রাখবে খাতাতে। তাহলে সেই স্টাইলটা তুমি যখনই কোনো কিছু লিখবে তাকে সিলেক্ট করে সেই স্টাইলটা তুমি দিতে পারবে। সব জায়গাতে স্টাইল দেওয়ার কিন্তু অপশান রয়েছে। এইভাবে দেখো বিভিন্ন ধরনের স্টাইল এখানে রয়েছে, সেই স্টাইলগুলো তুমি এখানে ব্যবহার করতে পারবে। এখানে অজস্র স্টাইল রয়েছে কিন্তু সেগুলো তুমি এখানে ব্যবহার করে দেখতে পারো।
এছাড়াও ধরো এই যে গোয়ে যাবে, তো এখানে টোটাল 5টা মেনু রয়েছে, ফাইল, ভিউ, সার্চ, গো আর হেল্প, 5টা রয়েছে। তো গোয়ে যাওয়ার পর যদি নেক্সট ক্যারেক্টার করো তাহলে পরবর্তী বিতে চলে যাবে। আবার গোয়ে যদি নেক্সট ক্যারেক্টার করো তাহলে সিতে যাবে। আবার ধরো গোয়ে গেলে যে যদি প্রিভিয়াস ক্যারেক্টার করো তাহলে আবার ব্যাকে আসবে। তো এইভাবে ক্যারেক্টারগুলো তুমি পরবর্তী ক্যারেক্টারগুলোতে যেতে পারবে এবং তাকে সাইজ বাড়াতে পারবে, তাকে মোটা করতে পারবে। যদি তোমরা এই যে ক্যারেক্টার রয়েছে বা যে লেটারটি রয়েছে এর যদি ডিটেলস জানতে চাও তাহলে ধরো বি এর ডিটেলস জানতে চাই, বি এ ক্লিক করবে, করার পর ক্যারেক্টার ডিটেলসে ক্লিক করলেই বি এর পুরো ডিটেলসটা তোমরা এখানে পেয়ে যাবে। এইভাবে প্রতিটা বর্ণের বা প্রতিটা লেটারে তোমরা এখানে ডিটেলস চেক করতে পারবে। তো বন্ধুরা, এই যে অ্যাপ্লিকেশনটি দেখাচ্ছি এটি Linux অপারেটিং সিস্টেমের একটি জনপ্রিয় অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনটি তোমরা কিভাবে ওপেন করবে সেটা আগে শিখিয়ে দিই। বন্ধুরা, প্রথমে তোমরা এই অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর জাস্ট এখানে অ্যাক্সেসরাইজে যাবে, যাওয়ার পর ডান দিকে আসবে। আসার পর এই যে দেখো Character Map বলে রয়েছে, এই ক্যারেক্টার ম্যাপে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু Character Map ওপেন হয়ে যাবে। তো এইভাবে তোমরা বিভিন্ন ল্যাঙ্গুয়েজের বর্ণগুলো তোমরা এখান থেকে শিখতে পারবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, বেস্ট অফ লাক।